যে কোনো মাছের ডিম আমাদের শরীরের জন্য খুবই উপকারী হয়ে থাকে, এটা খেতেও খুবই টেস্টি হয়ে থাকে। আজ আমি আপনাদের সঙ্গে বোয়াল মাছের ডিম আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব। তো প্রথমে আমি একটা পাত্রে পানি নিয়ে নিলাম, তাতে কিছু পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে দিলাম এবং একখণ্ড লেবুর টুকরো রস করে দিয়ে দিলাম এবং লেবুর টুকরোটাও আমি দিয়ে দিলাম। তারপরে যখন এটা পানিতে বলক চলে আসবে সেই পর্যায়ে এখানে এই ডিমগুলো দিয়ে দিতে হবে। ডিমটাকে দুই থেকে তিন মিনিটের মতন জাল করে নিতে হবে, এর বেশি কোনোভাবেই জাল করা যাবে না। তারপর একটু ঠান্ডা করে নিয়ে এইভাবে ম্যাশ করে নিতে হবে। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, তা নাহলে হাতে পুড়ে যেতে পারে। তারপরে আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। আসলে ডিম রান্না করতে একটু তেলের পরিমাণ বেশিই লাগে, তাই আমি একটু বেশি করে তেলটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আদা রসুন বাটা সব কিছু একসঙ্গে দিয়ে খুব ভালোভাবে আমি একটু ভেজে নিলাম, যাতে কাঁচা আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর একে একে আমি হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়ো আমি একসঙ্গে করে রাখি, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি এর সঙ্গে অ্যাড করে দেব সেই ঝুড়ো করে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি এই মশলার সঙ্গে খুব ভালোভাবে ডিমগুলোকে মিশিয়ে নেব, অর্থাৎ এই ডিমগুলোকে এই মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তা না হলে ডিমের যে হালকা স্মেলটা রয়ে গিয়েছে সেটাও আর থাকবে না। যদি এভাবে কষিয়ে না নেওয়া হয় তাহলে ডিমের স্মেলটা কিন্তু থেকে যাবে, যতই আপনি সেদ্ধ করে নেন না কেন। ডিমটাকে একটু কষিয়ে নিয়ে তারপর আমি যে প্লেটে যে ডিম ছিল সেই প্লেটটা একটু ধুয়ে সামান্য পরিমাণ পানি এখানে অ্যাড করে দিলাম। এখন এই পানি দিয়ে এই মশলাটাকে সহ এই ডিমটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যাতে ডিমগুলোর ভিতরে মশলাগুলো সব খুব ভালোভাবে ঢুকে যায়। তারপর আমি এখানে তেজপাতা, এলাচ এবং লং দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম। তারপর আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালোভাবে অনেকটা সময় নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে ডিমগুলোকে। ডিমগুলোর মধ্যে কোনো রকমভাবে পানি থাকা যাবে না, এটাকে সবসময় পানিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। অবশ্যই পানিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবং শেষ পর্যায়ে যখনই এটা একদমই ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আপনি এখানে দিয়ে দিতে হবে কাঁচামরিচ এবং ধনে পাতা। ধনে পাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে ফেলতে হবে। আমার রান্না কিন্তু অলমোস্ট শেষের দিকে। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর রেসিপিটি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে অন্যরা দেখে উপকৃত হয়। আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট সেকশনে জানালে আমি খুবই খুশি হব। আজকের মতো এখানেই বিদায় নিব। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যেহেতু এখন শীতকাল, তাই সবাই একটু সাবধানেও থাকবেন।